লোকসভা।
একটা বিষয় হলো কি, যারা ঘর ছাড়া আছে ও মানে খুবই কষ্ট পেয়েছে তারা, আমরাও খুব কষ্ট পেয়েছি যে আমরা এই যে লড়াই করছি, আমাদের যে কোনো বিপদ হয়নি বলা ভুল কথা। আমার বাড়িতে পর্যন্ত হুমকি দেওয়া হয়েছে, আমার স্ত্রীকে তুলে নিয়ে যাওয়া হবে একথা বলা হয়েছিল, আমার বিরুদ্ধে অনেক শাসানিও পেয়েছি আমি। তবু আমি সবাই তো আর দাঁড়াতে পারে না, ঝড়ের সামনে সবাই দাঁড়াতে পারে না। আমার মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে রয়েছি। আমরা কথা দিচ্ছি, যদি আমরা পাওয়ারে আসি, যদি আমরা এই মথুরাপুর থেকে আমরা যদি আমাদের প্রার্থীকে জেতাতে পারি, অতি অবশ্যই সেই সব ব্যক্তিগুলো যারা ঘরছাড়া হয়েছে সেই সব ব্যক্তিদের সসম্মানে আমরা তাদের বাড়িতে ফিরিয়ে দেব, এটা কথা দিলাম আমরা।
এই যে মথুরাপুর লোকসভা কেন্দ্র, এর মধ্যে কটা বিধানসভা আছে আপনার জানা মতে?
আমাদের মথুরাপুর লোকসভা বিধানসভা বলতে এখানে অবশ্যই ছটা, যশোর ছটা আছে,
এর মধ্যে আপনাদের সংগঠন সব বিধানসভা কতটা মজবুত আছে?
সবকটাতেই আছে আমাদের, কম বেশি হলেও সবকটাতেই আছে আমাদের।
আপনারা প্রস্তুত লোকসভার জন্য?
অবশ্যই অবশ্যই প্রস্তুত।
এই যে প্রথম ক্যান্ডিডেট নতুন পার্টি এবং একুশ সালে তারা প্রার্থী দেয় এবং পঞ্চায়েত, তারপর লোকসভা, এই যে আস্তে আস্তে যাচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
একটা বিষয় হলো কি,
এই যে আজকে শুনলেন যে গ্রামের দেয়াল লেখানো হবে, আপনি যে একটু ব্লকের বা দায়িত্বে আছেন, আপনি নিচের কর্মীদেরকে গিয়ে কি বার্তা দেবেন? কাল থেকে কি প্রচারে নেমে যাবেন?
আমি একটা কথা বলি, নিচু কর্মী বা উপর কর্মী বলা কথা নয়। আমি আজকের মিডিয়ার সামনে এসেছি মানেই যে আমি বড় স্টেজে উঠছি মানেই যে আমি বড় তা নয়। আমি বলেছি যে একটা একটা অফিসের মধ্যে যারা চা বয়ে দেয় তার মধ্যে যে অভিজ্ঞতাটা আছে দেখা যাচ্ছে আমার মধ্যে সে অভিজ্ঞতা নেই। আমি অতি অবশ্যই আমি যতটুকু সম্মান পাই, যিনি আমাদের চা দেয় বা চাটা গুঁড়ায় বা মাদুর পাতে, একই সম্মান তার কাছে আমার কাছে শিখতে হবে। আমার অভিজ্ঞতা আছে দশটা ভোট হয়তো জোগাড় করা, তার অভিজ্ঞতা আছে পঞ্চাশটা ভোট জোগাড় করা। অতএব নিচু বা অপর বলে কোনো কথা নেই, তার যা সম্মান আমার একই সম্মান, সবাইকে একই কাঁধে কাঁধ মিলিয়ে আমি লড়তে চাই।
এই যে আটটা লোকসভা ক্যান্ডিডেট isf ইন্ডিয়ান সেকুলার ফান্ডের তরফ থেকে যে দেওয়া হয়েছে, আপনার মতামত কি? কেমন লাগছে যে এই আটটা প্রার্থী দেখে?
আটটা প্রার্থী কী বলবো, আটটা প্রার্থী কিন্তু একদম যোগ্য ব্যক্তি, সত্যি ভাবা যায় না। আমি তো রাজনীতি করার লোক নয়, কিন্তু তবু একটা সত্যের প্রতীক হিসাবে আমি এসেছিলাম, যা দেখেছি এমন ধরনের প্রার্থী পাওয়াটা খুব গর্বের বিষয়। ওইসব প্রার্থীগুলো পেয়েছি না, সত্যি খুব আনন্দ, আমাদের গর্বে বুক মানে ফুলে উঠছে। এরকম সত্যি লোকের কাছে বলতে ভালো লাগে যে আমরা এমন ধরনের প্রার্থী পেয়েছি যে প্রার্থীগুলোর জন্যে গলাবাজি করা যায় এবং কথা বলা যায়, মানুষের কাছে ভোট চাওয়া যায়। আমরা প্রত্যেকের কাছে বলবো যে আপনারা সবাই প্রার্থী অবশ্যই দেখবেন, কিন্তু একটা জিনিস রাখবেন, ওই সমস্ত প্রার্থীগুলোকে পরিচালনা করবেন নাওসাদ সিদ্দিকী ভাইজান, সবাই এটা মনে রাখবেন।
আপনার নাম?
এবং পরিচয়?
আমার নাম হরিসাধন পাল, কাকদ্বীপ ব্লক, আমার বাড়ি কামারহাট, কাশীনগর, বেড়াচক।
এই যে ভোটারদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন আপনি একজন নেত্রী?
ভোটারদের উদ্দেশ্যে একটাই কথা, আমরা পিছিয়ে পড়া মানুষজন, শিক্ষার দিক থেকে অনেকটাই পিছিয়ে, রোজগারের দিক থেকে অনেকটাই পিছিয়ে। আমরা আমাদের স্বাধীনতা, বিশেষ করে ভারতীয় সংবিধান অনুযায়ী আমাদের আঠেরো বছর পূর্ণ হয়ে গেলে আমাদের যে ভোট দেওয়া, ভোটটা আমরা সঠিকভাবে দিতে পারি না। আমরা বলবো যে আমরা সঠিকভাবে যদি ভোটটা যদি অন্তত